জন্মাষ্টমীতে করুন তুলসী দিয়ে এই কাজ, লাড্ডু গোপালের কৃপায় পূর্ণ হবে মনের ইচ্ছা। নমস্কার বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্মাষ্টমী নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। জন্মাষ্টমীর দিন আপনারা যদি এই সহজ কাজগুলো করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। তাছাড়া এই ভিডিওটি শেষে আমি আপনাদের বলবো যে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাতে কেন হয়েছিল। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। হিন্দু ধর্মে জন্মাষ্টমী উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। জন্মাষ্টমীর উৎসব ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এই বছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ২৬ এবং ২৭ অগস্ট পালিত হবে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয় এবং বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসী গাছ সম্পর্কিত কিছু বিশেষ ব্যবস্থা করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং ভক্তদের আশীর্বাদ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তুলসীকে খুব পছন্দ করেন, তাই জন্মাষ্টমীর দিন তুলসী সংক্রান্ত কিছু বিশেষ ব্যবস্থা করা খুবই শুভ বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে করুন তুলসী দিয়ে এই কাজ, লাড্ডু গোপালের কৃপায় পূর্ণ হবে মনের ইচ্ছা। হিন্দু ধর্মে তুলসীকে একটি পবিত্র উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হয়। এটি সমস্ত দেবতা বিশেষ করে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কাছে প্রিয় বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ লাগালে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং নেতিবাচক শক্তি নষ্ট হয়। জন্মাষ্টমীতে তুলসীর প্রতিকার। জন্মাষ্টমীর দিন তুলসীর সামনে ভগবান শ্রীকৃষ্ণের চারটি নাম উচ্চারণ করুন: গোপাল, গোবিন্দ, দেবকীনন্দন ও দামোদর। এছাড়াও ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। এমনটা করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয় বলে বিশ্বাস করা হয়। জন্মাষ্টমীর দিন যখন পুজোর সময় কানহাকে মাখন দেওয়া হয়, তখন অবশ্যই তাতে তুলসী পাতা দিন। এতে করে আর্থিক অবস্থা ভালো থাকে। চাকরি বা ব্যবসায় উন্নতি পেতে চাইলে জন্মাষ্টমীর দিন তুলসী মাকে লাল রঙের চুনরি অর্পণ করুন। জন্মাষ্টমীর দিন তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী মাকে এক একবার প্রদক্ষিণ করুন। এটি করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। জন্মাষ্টমীর দিন ঘরে তুলসী গাছ লাগালে দাম্পত্য জীবনের সমস্যা দূর হয় এবং দাম্পত্য জীবন সুখী থাকে। জন্মাষ্টমীর দিন তুলসী সংক্রান্ত প্রতিকার করে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং এই ধরনের ভক্তদের উপর তাঁর বিশেষ আশীর্বাদ থাকে। তুলসী গাছ শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি স্বাস্থ্যের জন্য উপকারী। তাই জন্মাষ্টমীর দিন তুলসী গাছের পুজো করুন এবং এ সম্পর্কিত প্রতিকার করুন। বহু বছর পর জন্মাষ্টমীতে বিরল সংযোগ, খুলবে চার রাশির ভাগ্যের দুয়ার, হবে আর্থিক লাভ। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উদযাপন হিসাবে প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এই বছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী 2024 সালের 26 অগস্ট এবং 27 অগস্ট পালিত হবে। এই দিনে লোকেরা উপবাস রাখে এবং রাত 1-2টায় কানহার জন্মের পরে পুজো করে উপবাস ভঙ্গ করে। এই বছর কৃষ্ণ জন্মাষ্টমীকে খুব বিশেষ বলে মনে করা হয়, কারণ বহু বছর পর জন্মাষ্টমীতে বিরল কাকতালীয় ঘটনা ঘটছে। এর মধ্যে একটি কাকতালীয় ঘটনা খুবই বিরল। এবার জন্মাষ্টমীতে সেই একই যোগ তৈরি হচ্ছে যা দ্বাপরে তৈরি হয়েছিল। এই বছর 26 অগস্ট অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর দিন চাঁদ বৃষ রাশিতে থাকবে বলে বিশ্বাস। দ্বাপর যুগেও ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় অনুরূপ যোগ তৈরি হয়েছিল। এর সঙ্গে আরও কিছু কাকতালীয় ঘটনা ঘটছে যেগুলি সম্পর্কে জানা উচিত। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হচ্ছে। সর্বার্থ সিদ্ধি যোগ হল একটি বিশেষ ধরনের যোগ যা সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নক্ষত্র পড়ে গেলে গঠিত হয়। এই রাশিগুলির সমন্বয় নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য শুভ বলে মনে করা হয়। এর সঙ্গে কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে শশ রাজযোগ ও গুরুচন্দ্র মিলনের কারণে গজকেশরী যোগও তৈরি হচ্ছে। এই বিরল সংমিশ্রণগুলি সমস্ত 1-2 রাশিকে প্রভাবিত করে। এই সময়টি কিছু রাশির জন্য খুবই বিশেষ। জ্যোতিষীদের মতে এই সময়টি কিছু রাশির জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হবে। আসুন এমন চারটি রাশি সম্পর্কে জেনে নেওয়া যাক যাদের জন্য জন্মাষ্টমীর উৎসব ভাগ্যবান হতে চলেছে। মেষ। এবারের কৃষ্ণ জন্মাষ্টমী মেষ রাশির জন্য খুবই বিশেষ হতে চলেছে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ গতি পাবে। একজন বেকার ব্যক্তি তার পছন্দের চাকরির বিষয়ে কিছু সুখবর পেতে পারেন। আর্থিক পরিস্থিতির সঙ্গে লড়াই করা লোকেরা হঠাৎ কিছু আর্থিক লাভ পেতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জন্মাষ্টমীর উৎসব খুবই বিশেষ হতে চলেছে। আপনি কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সঙ্গে ভালোভাবে মিলিত হবেন এবং আপনি সকলের মন জয় করতেও সফল হবেন। বিবাহ সংক্রান্ত সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা এই দিনে কিছু সুখবর পেতে পারেন। সিংহ রাশির জাতকরা সমাজে সম্মান পাবেন এবং এই সময়টি নতুন কাজ শুরু করার জন্য অনুকূল। এই কৃষ্ণ জন্মাষ্টমী সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি দীর্ঘদিন ধরে কিছু নতুন কাজ শুরু করার পরিকল্পনা করে থাকেন তবে কৃষ্ণ জন্মাষ্টমীর দিনটি আপনার জন্য খুব শুভ হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পাবেন। তারা জীবনে সুখ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য পাবে। জন্মাষ্টমীর দিনটি ব্যবসা বা পেশার সঙ্গে সম্পর্কিত ব্যক্তিদের জন্য খুব বিশেষ হতে চলেছে। আর্থিক পরিস্থিতির সঙ্গে লড়াই করা ব্যক্তি এই দিনে কিছু বড় সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। কেন মধ্যরাতেই জন্মেছিলেন শ্রীকৃষ্ণ? জানুন আজ জন্মাষ্টমীর পুণ্যদিনে। আজ ২-৬ অগস্ট 2024 সোমবার পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভগবত পুরাণ সহ একাধিক পুরাণে শ্রীকৃষ্ণের জন্মের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাতে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন শ্রীবিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ। কিন্তু পৃথিবীতে আবির্ভূত হওয়ার সময় হিসেবে কেন মধ্যরাতকেই বেছে নিয়েছিলেন তিনি? জানুন তার আসল কারণ। বুধবার রোহিণী নক্ষত্রে জন্ম। দ্বাপর যুগে কৃষ্ণ যেদিন জন্মেছিলেন সেদিন ছিল বুধবার ও রোহিণী নক্ষত্র। ভাদ্র কৃষ্ণা অষ্টমীর মধ্যরাতে কৃষ্ণের জন্ম হয়, তাই তিনি হলেন চন্দ্রবংশী। বুধকে মনে করা হয় চন্দ্রের ছেলে, সেই কারণে বুধবার দিনটি জন্মের জন্য বেছে নিয়েছিলেন তিনি। কেন এই দিনটি বেছে নেন শ্রীকৃষ্ণ? ভাগবত পুরাণ অনুসারে রোহিণী নক্ষত্রে জন্ম শ্রীকৃষ্ণের। রোহিণী হলেন চন্দ্রদেবের স্ত্রী, তার সঙ্গে অষ্টমী তিথি আদিশক্তির প্রতীক। এই কারণে শ্রীকৃষ্ণ হলেন শক্তি স্বরূপ ও পরমব্রহ্ম। তাঁর মধ্যেই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের অবস্থান। মধ্যরাতে জন্ম কেন শ্রীকৃষ্ণের? চন্দ্রবংশী কৃষ্ণ মধ্যরাতে আবির্ভূত হন, কারণ সেই চাঁদ গোটা বিশ্বকে তার কিরণে উজ্জ্বল করে। সেই কারণে আকাশে চাঁদ দেখার পরেই জন্মাষ্টমীর উপবাস পালন করার রীতি রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে চন্দ্রদেব শ্রীবিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন যে যখন বিষ্ণু মর্তে আবির্ভূত হবেন তখন যেন চন্দ্র তাঁকে সরাসরি দেখতে পান। সেই কারণে মধ্যরাতে চাঁদের আলোয় যখন চরাচর উদ্ভাসিত, সেই সময় জন্ম নেন শ্রীকৃষ্ণ। তো এই ছিল আজকের জন্মাষ্টমী নিয়ে কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।